আমার নাম রাজচন্দ্র সরকার।
এ- এই জায়গাটার নাম?
এই জায়গা মনোহর, পশ্চিম মনোহরপুর ধারে আর কি।
এই চত্বরে ফুল চাষ আহ, আগে তো হতো না?
আগে হতো না বলতে পাঁচ ছয় ছয় বছর ধরে এখানেই হচ্ছে আর কি। আমাদের ওখানে জমি ফুল চাষ ক- একই জমিতে উম, বেশিবার করা যায় না, সেই জন্য।
এখন এদিকটা তো সরে এসছে কেন?
হ্যাঁ।
মানে বছরে আহ, কিছু সময় ওখানে হয়, কিছু সময় এখানে।
হ্যাঁ।
আচ্ছা, আহ, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি পলতোর।
কত বিঘা জমি চাষ করছেন এখানে?
এখানে মোটামুটি তিন বিঘার মতো আছে।
আহ, কিরকম দাম যাচ্ছে ফুলের?
ফুলের দাম এখন চল্লিশ পঞ্চাশ টাকা কিলো। আর মালা বিক্রি করলে দুশো বিক্রি করা যায় আর কি, দুশো আড়াইশো।
কোথায় যায় এই ফুলগুলো?
শিলিগুড়ি, কলকাতা, বিহার, রায়গঞ্জ, মালদা।
এই যে ফুল চাষে কি সমস্যা কি কি?
সমস্যা এখন তেমন তো সমস্যা নেই।
জমির সমস্যা কোনো?
জমির সমস্যা হয় আমাদের ওখানে, এখন জমি পাওয়া যায় না, সেই জন্য বাইরে আসতে হয়। বর- বন্যার জল উঠে যায় ওখানে।
তো এই যে যে কতজন কাজ করছে আপনার জমিতে?
আজকে ফুল কম লাগবে, দুইজন কাজ করছে।
আচ্ছা, এটা ডিপেন্ড করে যে ডিমান্ড কিরকম আছে তার উপরে?
ডিমান্ড বল
মানে বাজারে কিরকম চাহিদা আছে সেই অনুযায়ী কি ফুল চাষ?
বাজারে চাহিদা ভালোই হয়।
আচ্ছা, এই সময়টাতে
শীতের সময় বিয়ে বিয়ের টাইম, এখন একটু চাহিদা বেশি হবে।
আচ্ছা, সেই জন্য বাড়তি ফসল তোলা হচ্ছে।
হ্যাঁ।